ইফতারে তো আমরা অনেক ধরনেরই চপ খেয়ে থাকি, কখনো কি এভাবে চপ খাওয়া হয়েছে? আর এই চপটা যে এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়, না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। শুধুমাত্র হাতে গোনা কয়টা জিনিস দিয়ে কিন্তু মজাদার এই চপটা কিন্তু তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি ইফতারের আইটেম নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ইফতারের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো কিন্তু আমি আগে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এই ডিমগুলো কিন্তু আমি মাঝ বরাবর কাট করে নিব। তো এই ডিমটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আস্ত ডিম বা দুই ভাগে ভাগ করেও কিন্তু এই চপটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ মতন যেরকম ইচ্ছা সেরকমই কিন্তু তৈরি করা যাবে। তো আমি আজকে চারটা করে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও কম আরও বেশি করে তৈরি করে নিতে পারেন। এই দেখুন, তো ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। তো এক সাইড করে এই ডিমগুলোকে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মিহিন কুচি করে নিয়েছি। এই দেখুন, একদম কুচি কুচি করে নিয়েছি। আর এই রেসিপিটা করতে হলে কিন্তু আপনাদের পেঁয়াজটাকে কুচি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটার মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো হাফ কাপ বেসন। তো বেসনটা দেওয়ার পর ভালো মতন আমি মাখিয়ে নিব। এই অবস্থায় কিন্তু আপনার কোনো রকম পানি ব্যবহার করবেন না। অবশ্যই এই মিশ্রণটাকে আগে ভালো মতন চটকে চটকে মাখিয়ে নিতে হবে। তারপর যদি আপনাদের প্রয়োজন হয়, হয়তোবা ড্রাই মনে হয়, তাহলে কিন্তু আপনারা কিছুটা পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে আমি ব্যবহার করছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। তো দেওয়ার পর কিন্তু এই মিশ্রণটাকে কিন্তু আমি আবারও মাখিয়ে নিচ্ছি। তো অনেকটা ড্রাই মনে হচ্ছে, সেজন্য কিন্তু আমি এক টেবিল চামচের মতন প্রথমে পানি দিয়ে দিব। একবারে কিন্তু অতিরিক্ত পানি দিব না, এই মিশ্রণটা তৈরি করতে কিন্তু আমাদের অতিরিক্ত পরিমাণে পানির প্রয়োজন হবে না। এক টেবিল চামচ পানি দিয়ে ভালো মতন মাখিয়ে নিতে হবে। তারপরে যদি আবারও পানি লাগে, তারপরে কিন্তু আমরা আবারও এক টেবিল চামচ পরিমাণের মতন পানি দিয়ে দিব। এই দেখুন, তো ভালো মতন আমি আবারও কিন্তু এভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখনও কিন্তু আমার কাছে অনেকটা ড্রাই মনে হচ্ছে, সেজন্য কিন্তু আমি আরও এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো মতন একটু মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, দুই টেবিল চামচ পানি দিয়ে কিন্তু হয়ে গেছে। আর কতটা আঠালোযুক্ত হয়েছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন আমি পরিমাণ মতন ডো নিয়ে তারপরে কিন্তু হাতের মধ্যখানে নিয়ে এভাবে চ্যাপটা করে দিচ্ছি। এই দেখুন, তো একটা আমি ডিমের স্লাইস দিয়ে দিব। এই দেখুন, তো ডিমের স্লাইসটা দেওয়ার পর কিন্তু এভাবে একটু কোট করে দিতে হবে। একটু খেয়াল করুন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি, যাতে ডিমের কোনো অংশ বেরিয়ে না থাকে। এভা এটা এমনভাবে কোট করে নিতে হবে। এই দেখুন, তো আমি সবগুলো জায়গায় সিল করে দিচ্ছি। যদি এর মধ্যে আরেকটু দেওয়া লাগে তো আপনারা কিন্তু দিতে পারেন। তো আমি হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে এটাকে কিন্তু সিল করে দিচ্ছি। এই দেখুন, তো আমার একটা কিন্তু হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু আমি আপনাদের আরেকটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিতে হবে, আপনাদের যতটুকু কভার করতে প্রয়োজন হবে তো সেই অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই দেখুন, তো আমি পরিমাণ মতো নিয়ে এটা কিন্তু আবারও হাতের তালুর সাহায্যে এভাবে করে নিয়েছি। এখন কিন্তু আবারও একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে তারপর কিন্তু এভাবে কোট করে দিচ্ছি। এই দেখুন, তো একটু দুই হাতের সাহায্যে এটাকে কিন্তু আপনাদের ভালো মতো কোট করে নিতে হবে। দেখুন আমার আরেকটাও হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা এক সাইড করে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু ভালো গরম হবে তখন কিন্তু আমি এটা দিয়ে দিব। তো তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচ করে দিয়েছি। এটা অতিরিক্ত আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। মিডিয়াম আঁচে কিন্তু এটা ভেজে নিতে হবে। এই দেখুন, তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এক সাইড যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এভাবে উল্টে দেব। এই দেখুন, তো এক সাইড এভাবে আমি সবগুলো উল্টে দিচ্ছি। আর একটা সুন্দর কালার করে কিন্তু এই পকোড়াগুলোকে আমি ভেজে নিব। তো আমার উল্টে দেওয়া হয়ে গেছে। মিডিয়াম টু লো আছে, এটাকে আমি বেশ কিছু সময় ধরে কিন্তু ভেজে নিব। অতিরিক্ত আঁচে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি কালারটা উপরে চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর এই কতটা সুন্দর লোভনীয় লাগছে। তো আমি একটা ঝাঁঝের সাহায্যে সম্পূর্ণ পকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, তো একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো একটা পকোড়া আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখুন, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু মজাদার এই পকোড়াটা তৈরি করা যায়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই রমজানে এই পকোড়াটা একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন ফ্যামিলির সবাই, বাচ্চারা সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।